গতকাল যেহেতু শুক্রবার ছিল, সেহেতু আমার আম্মু ভাবলো যে তার মেয়ের জামাইকে পিঠা বানিয়ে খাওয়াবে, তাই পিঠা বানানোর তোড়জোড় শুরু করে দিয়েছে। আর শুক্রবার থাকার কারণে সবাই বাসায় ছিল, তাই কোনো অসুবিধা হয়নি। মাঝে মাঝে এসব পিঠা উৎসব আমার কাছে খুবই ভালো লাগে। যে কোনো সময় যে কোনো পিঠা খেতে খুব ভালো লাগে, তবে বাসায় বানানো যে কোনো রকমের পিঠার স্বাদ একদম আলাদা। যে কোনো দোকান অথবা রাস্তার ধারে বানানো পিঠাগুলোর চাইতে এই বাসায় বানানো পিঠার স্বাদ একদম আলাদা। খেতেও ভীষণ তৃপ্তি লাগে আর অনেক মজাও হয়। গতকাল আম্মু বানিয়েছিল সেমাই পিঠা আর রুটি পিঠা। আর রুটি পিঠার সাথে যদি মাংস অথবা হালুয়া যে কোনো একটা থাকে, তাহলে তো আর কোনো কথাই নেই, একদম জমে ক্ষীর হয়ে যায়। সেমাই পিঠা মানেই আমার কাছে শৈশবের ফিসফিসানি, শীতের সকালে মায়ের ডাক, চুলায় ধীরে ধীরে ফোটে দুধ, সেমাইয়ের গন্ধ উঠতে থাকে। মনে হয় সময়টা একটু ধীর হয়ে গেছে। কোনো খাবার শুধু স্বাদ নয়, একটা সময়ের ছোঁয়া। সেমাই পিঠা যেন বলে, তুমি এখনো ছোট্টই আছো। রুটি পিঠা একটা সন্ধে, একটা শীতকাল আর একটুখানি অবসর। এই পিঠার ভাঁজে লুকিয়ে থাকে আড্ডা, গল্প আর ঘরের হাসি। জীবনে অনেক ঝড় আসে, কিন্তু ঘরের তাওয়া কখনো বদলায় না। এই পিঠার গন্ধ মনে করিয়ে দেয়, সব বিশৃঙ্খলার মাঝেও একটা জায়গা আছে যেখানে তুমি নিরাপদ, যেখানে ভালোবাসা খুব সাধারণভাবে প্রতিদিন রান্না হয়। মুরগির মাংস পরিবারের সবচেয়ে পরিচিত উৎসব। শুক্রবারে বিশেষ দিনে অতিথি এলে অথবা কোনো বিশেষ কারণ ছাড়াই এই মাংসের সাথে যুক্ত থাকে অপেক্ষা। কেউ বাজারে যায়, কেউ রান্না করে, কেউ টেবিল সাজায়, সব মিলিয়ে একটা ঘরের অনুষ্ঠান। ঝোলের ভেতরে লাল রং ধীরে ধীরে গাঢ় হচ্ছে, মাংস নরম হয়ে আসছে, ভাতের সাথে খাওয়ার কল্পনা মাথায় নাচছে। জীবনের ছোট ছোট সুখগুলো এমনই, চোখে ধরা পড়ে না, কিন্তু হৃদয়ে জায়গা করে নেয়। জীবন কখনো শুধু একটা স্বাদ নয়। আজকের টেবিল শিখিয়ে দেয়, মিষ্টি, নোনতা, নরম, ঝাল সব একসাথে মিলেই তো আমাদের দিনগুলো পূর্ণ হয়। খাবার মানুষের দূরত্ব কমায়। আজ তিনটা খাবার, কিন্তু চারপাশে ছড়িয়ে থাকা সম্পর্ক, যত্ন, ভালোবাসা, এগুলোই আসল খাবার। এই মুহূর্তগুলো কখনো ফেলে যেও না, কারণ এগুলোই তোমার বাড়ি হয়ে থাকে। জীবনের ব্যস্ততা আমাদের অনেক কিছু ভুলিয়ে দেয়, কিন্তু ঘরের ভেতর বানানো সেমাই পিঠা, রুটি পিঠা আর মুরগির মাংস আজ মনে করিয়ে দিল, যা কিছু অর্ডিনারি মনে হয় সেগুলোই আসলে আমাদের সবচেয়ে বড় স্মৃতি হয়ে থাকে। খাওয়ার শেষে যে নীরবতা থাকে সেটাও এক ধরনের গল্প, যেন খাবারগুলো কিছুক্ষণ আগে যে উষ্ণতা দিয়েছে সেটা এখনো টেবিলে ভাসছে। কত রকম স্বাদ, কত রকম স্মৃতি ঠিক এই মুহূর্তে স্থির হয়ে আছে। থালা ধোয়ার শব্দে ঘরের জীবন আবার শুরু হয়। এই ছোট ছোট কাজগুলোই আসলে ঘরকে বাঁচিয়ে রাখে। যে হাতগুলো একটু আগে পিঠা বানিয়েছে, মাংস নেড়েছে, এখন সেই হাতে ঘর আবার গোছানো হচ্ছে। ভালোবাসা খুব জটিল কিছু নয়, এতটাই সহজ।
যে ঘর দিনে ব্যস্ততায় ভরা থাকে, সন্ধ্যা নামার আগে একটু বিশ্রাম নিয়ে নেয়। জানালার হাওয়া আর দুপুরের পরের চুপচাপ ভাব মনে হয় এই কয়েক মুহূর্তের জন্যই পুরো দিনটা অপেক্ষা করছিল। আজকের খাবার, আজকের মানুষ, আজকের সময়, সব মিলিয়ে একটা দিন তৈরি হলো, যা হয়তো খুব সাধারণ। কিন্তু ঠিক এই সাধারণ মুহূর্তগুলোর ভেতরই আমরা সবচেয়ে বেশি বাঁচি, সবচেয়ে বেশি ভালোবাসি। ঘরের খাবার শুধু পেট ভরায় না, হৃদয়ও ভরায়।